উপস্থিত এই মুহূর্তে আমাদের ইউটিউব চ্যানেলে যারা লাইভে সংযুক্ত আছেন, আবারও আপনাদের মাঝে ফিরে আসতে হলো, কারণ প্রথম পুরস্কার মালিক আসতে একটু লেট করেছিল, আপনাদের কাছ থেকে আমি বিদায় নিয়েছিলাম, আবার উনি এসে গেছে, তাই আমরা চলে এসেছি লাইভে। যে যেখান থেকে দেখছেন লক্ষ্য রাখুন, ইনি হচ্ছে আজকে প্রথম পুরস্কারের গর্বিত মালিক। তার কাছে যে টিকিটটি রয়েছে আমরা এখন মিলিয়ে দেখব। আরেকটু কমায় দাও মনিটরটা, হালকা একটু কমাও মনিটর। এই সেই টিকিট, হ্যাঁ ঠিক আছে, যার অপর পৃষ্ঠায় লেখা আছে অংশটি নিজের কাছে রাখুন, পুরস্কার নিতে হলে টিকিটের বাকি অংশ সঙ্গে করে আনতে হবে। উনি কিন্তু সঠিক অংশ ওনার কাছে রেখেছিলেন, উপযুক্ত সময় আমাদের মাঝে এসেছেন। এখন আমরা লক্ষ্য রাখবো যে এই টিকিটের সঙ্গে বাচ্চার হাতের টিকিটের মিল আছে কিনা। টিকিটটি চেক হবে, চেক, হলুদ, series C, number 08, 29, 3 and 1, yes correct. বাংলায় বলেন, হলুদ, সি, নাম্বার 08, 29, 3 এবং 1, ইয়েস কারেক্ট। দুটি অংশ একত্রিত করব। দুটি অংশ একত্রিত করার পর আমাদের মাঝ প্রান্তে একটি মনোগ্রাম সিকিউরিটি সিল ছিল পেয়ারা। আমরা আজকে দুটি অংশ একত্রিত করার পর গ্রান্টেড করে নিয়েছি যে ইনি হচ্ছে আজকে প্রথম মোটরসাইকেলে গর্বিত মালিক। তো আমরা তার সঙ্গে একটু কথা বলে জেনে নিব যে সে কোথায় থাকেন আর মোটরসাইকেলটি পেয়ে তিনি কেমন আনন্দিত হয়েছেন, সে বিষয়ে একটু কথা বলবো। আপনার নাম কি আপু?
আলপনা।
আলপনা। আপনার বাসা কোথায়?
KB road.
KB road, Konabari. তো আপনি কি করেন, কিছু করেন, চাকরি বাকরি করেন? কোথায়?
ইসলাম গার্মেন্টস।
ইসলাম গার্মেন্টস। আপনার দেশের বাড়ি?
টাঙ্গাইল।
টাঙ্গাইল। তো আজকে আপনি কি পেয়েছেন বলেন তো?
1 নম্বর পুরস্কার।
তো আপনি 1 নম্বর পুরস্কার পেয়েছেন। আপনি কি আমাদের লাইভ দেখছিলেন?
জি, আমার হাজবেন্ড দেখছিল।
তিনি দেখতেছিল। আমাদের কাছ থেকে কি ফোন দেওয়া হয়েছিল?
জি।
তো আপনারা কি এর আগেও আমাদের এই টিকিট কিনেছেন? এর আগে?
জি, কাটা হয়েছে।
এর আগে কোনো পুরস্কার পেয়েছিলেন?
না।
মনে কষ্ট ছিল না?
ছিল।
তো আজকে মোটরসাইকেলটি পেয়ে আজকে কেমন লাগছে?
ভালো লাগছে।
তো টিকিটের অপর পৃষ্ঠায় লেখা ছিল আলপনা। টিকিট কি আপনি কিনেছিলেন?
জি, আমি, আমার হাজবেন্ড, আমার মেয়ে আসছিলাম মেলায়।
সবাই আসছিলেন। তো আপনার স্বামী এসেছেন, আপনার হাজবেন্ড এসেছেন? কোথায়? আসেন, এদিকে আসেন একটু, এখানে দাঁড়ান। আজকে যিনি সর্বপ্রথম সৌভাগ্যবান হয়েছেন, এই যে আলপনা আপু, তার নাম লেখা ছিল টিকিটে, তিনি আজকে মোটরসাইকেলে গর্বিত মালিক। এখন আমরা তার হাজবেন্ডের সঙ্গে একটু কথা বলবো। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ খোকন মিয়া।
আপনি কোথায় চাকরি করেন?
কেয়া কসমেটিক।
আপনি কেয়া কসমেটিকে চাকরি করেন। তো আপনি দীর্ঘদিন তো আপনারা দুজনেই টিকিট কিনেছেন নাকি?
জি জি।
এর আগে কোনো পুরস্কার পাননি?
না।
মনে কষ্ট ছিল না?
না, কি কষ্ট ছিল?
কষ্ট তো অবশ্যই ছিল, আজকে হয়তো কষ্ট দূর হয়ে গেছে। তো আজকে মোটরসাইকেল পেয়ে আপনাদের কেমন লাগছে?
আমার ভালো লাগছে।
ভালো লাগছে। আচ্ছা, মোটরসাইকেল কি আপনার আছে?
না, নাই।
নেই। ভাবির বাপের বাড়ি থেকে দেয়নি?
না না, দেয়নি।
কেন দেয়নি? কেন?
না, যৌতুক নেই নেই।
যৌতুক নেন নাই, ভালো করেছেন। যৌতুক নেওয়া এবং দেওয়া দুইটাই দণ্ডনীয় অপরাধ। আচ্ছা, আজকে মেলা থেকে আপনি শ্বশুরবাড়ির উপহার পেয়েছেন। আপনি একটু ওঠেন দেখি, আপনি সামনে বসবেন, পেছনে বসবে। এখন আপনাকে যেহেতু ভাইয়া বলেছি, ওনাকে আপা বলেছি, দুই রকম হয়ে যাচ্ছে। তাহলে আজকে বসবে ভাইয়া, পিছনে বসবে ভাবি। যান আপনি আগে ওঠেন, আপনি একটু আগে ওঠেন দেখি। প্রথম সৌভাগ্যবতী মোটরসাইকেল পেয়েছেন, তার হাজবেন্ডকে আমরা আগে গাড়িতে তুলে দিলাম, তার পেছনে সৌভাগ্যবতী নিজেও এখন বসবে। আমরা দেখব যে আসলে কেমন মানিয়েছে তাদেরকে। দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন, আজকের প্রথম সৌভাগ্যবতী এবং সৌভাগ্যবান দুইজনে মিলে বসেছেন, দেখেন। তো আজকে ওনাদেরকে আসলে কেমন দেখা যাচ্ছে আপনারা সবাই কমেন্টে জানাবেন। তো আপনি একটু জিজ্ঞেস করেন তো সবার কাছে আমাদের কেমন মানিয়েছে।
ভালো বানাইছে। আমাদের কেমন বানাইছে? ঠিক আছে।
দর্শক, আপনারা যারা দেখছেন অবশ্যই জানাবেন ওনাদেরকে কেমন দেখা যাচ্ছে আজকে। আচ্ছা, এদিকে আসেন, চাবি কোথায়? চাবি। প্রথম পুরস্কারে গর্বিত মালিকের হাতে আমরা চাবি তুলে দিয়ে, আসো রাকিব আসো, চাবি তুলে দিয়ে দুজনে ধরবেন। রাকিব মাঝখানে দাঁড়াও দরকার হয়। আচ্ছা, দুজনে হাত নেন। আজকে সর্বপ্রথম সৌভাগ্যবতীর হাতে আমরা গাড়ির চাবিটি তুলে দিচ্ছি, আমি এবং আমার সহকর্মী রাকিব। আপনারা যে যেখান থেকে দেখছেন সকলে দোয়া করবেন ওনাদের জন্য। আর এই মোটরসাইকেলের প্রতি আপনাদের কারো কোনো দাবি নেই তো? আর থাকলে কমেন্ট করেন। যাক, ধন্যবাদ। আপনি গাড়ি পেয়েছেন?
জি জি।
চাবি পেয়েছেন, গাড়িও পেয়েছেন। তো এখন এই গাড়িটা আপনি কি করবেন? গাড়ি তো আপনি চালাতে পারেন?
না, পালাইতে পারবি না।
চালাইতে পারেন না? আচ্ছা, কেয়া কসমেটিকে আপনি চাকরি করেন, কি পোস্টে চাকরি করেন?
আমি অপারেটর।
অপারেটর। ও আচ্ছা, তো আপনার তো গাড়ি চালাতে পারেন না, তো শিখে নেবেন, তারপরে ওনাকে নিয়ে কয়েকদিন একটু চালাবেন গাড়িটা, ঠিক আছে? চালাবেন তো? যাক, ধন্যবাদ। তো আপনি এখন গাড়ি নিয়ে যাবে কি? আপনাদের গাড়ি নিয়ে যেতে কোনো সমস্যা আছে?
লোক আছে।
লোক আছে, নিয়ে যেতে আপনাদের কোনো সমস্যা নেই তো?
নাই, কোনো সমস্যা নাই।
যাক, ধন্যবাদ। সমস্যা থাকলে বলবেন, আমরা কর্তৃপক্ষের নিরাপত্তায় আপনাদেরকে পৌঁছে দিব। যাক, ধন্যবাদ। ওনার একটা সিগনেচার নিয়ে ওনার গাড়িটা নামিয়ে দেন। আর বাইকের মালিক এসেছে? বাইকের মালিক এবং সুজুকি, এই যে সুজুকির মোটরসাইকেলের মালিক হায়াতি, ফোনটা দেখেন, আবারও দেখেন, দ্রুত দেখেন। আচ্ছা, অটো কি করছে? অটো আসতেছে। আচ্ছা, তো যারা লাইভে আছেন আর কিছুক্ষণ অপেক্ষা করেন, যে সর্বশেষ আমাদের ব্যাটারি চালিত অটোটি পুরস্কার ছিল সেটার মালিক আমাদের মাঝে আসছে এবং